নতুন হেয়ারকাট, নতুন ট্যাটু, নতুন অবতার, লিওনেল মেসি আবারও হাজির। দুই বিশ্বকাপের মঞ্চে নিজের জাদু দেখাতে প্রস্তুত এই আর্জেন্টাইন মহাতারকা। মাঠের খেলায় যেমন অবিশ্বাস্য, মাঠের বাইরেও তিনি আলোচনার কেন্দ্রবিন্দু। এবার মেসি নিজেকে নতুন রূপে, নতুন স্টাইল এবং নতুন মনোভাব নিয়ে তুলে ধরছেন, যা তার ভক্তদের উচ্ছ্বাসের মাত্রা বাড়িয়েছে। কিভাবে এই ফুটবল জাদুকর নিজের নতুন অবতারে বিশ্বের সামনে আসছেন, চলুন জেনে নেই বিস্তারিত। ফুটবল শুধু মাঠের খেলা নয়, এটি সংস্কৃতি, আবেগ এবং ব্যক্তিত্বের মিলনস্থল। এই ধারণা আরও স্পষ্ট হয়ে ওঠে যখন কথা আসে লিওনেল মেসির মতো মহাতারকার। দুই বিশ্বকাপের আগে মেসি নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে চলেছেন। নতুন হেয়ার কাট, নতুন ট্যাটু এবং নতুন অবতার। এই পরিবর্তন শুধুই বাহ্যিক নয়, এটি তার মানসিক প্রস্তুতি এবং নতুন উদ্যমের প্রতিফলন। মেসির হেয়ারস্টাইলের ইতিহাস ভক্তদের কাছে সমান গুরুত্বপূর্ণ। রোনাল্ডো, নেইমার, এমনকি পেপ গার্দিওলার মতো তারকাদের হেয়ার কাটকে অনুকরণ করে সারা বিশ্বে কোটি কোটি ভক্ত নিজের স্টাইল সাজান। মেসিও এর ব্যতিক্রম নন। দুই হাজার বাইশ সালে মেসি একটি অন্যরকম হেয়ার কাট ও ফেস স্টাইল নিয়ে হাজির হয়েছিলেন, যা তাকে নতুনভাবে পরিচিত করেছিল। সেই স্টাইলের পর তার মাঠে খেলার ক্ষমতা এবং ভক্তদের প্রতিক্রিয়া একত্রে মেসিকে আরও বিস্ময়কর করে তুলেছে। এবারের পরিবর্তন আরও ব্যতিক্রমী। মেসির চুল এখন দীর্ঘ এবং কালো, যা তার নতুন শক্তি ও আত্মবিশ্বাসকে প্রতিফলিত করছে। এছাড়াও তার শরীরে বিভিন্ন স্থানে ট্যাটু যোগ হয়েছে, যার মধ্যে স্ত্রীর জন্ম তারিখও অন্তর্ভুক্ত। এসব ছোটখাটো সংযোজন তাকে একটি সম্পূর্ণ নতুন চেহারা দিয়েছে, যেন হলিউডের জন উইক বা কোনো এক চলচ্চিত্রের নায়কের মতো। তবে এটি শুধু বাহ্যিক চেহারা নয়, বরং মেসি এই নতুন অবতারের মাধ্যমে নিজের মানসিক ও শারীরিক প্রস্তুতিও তুলে ধরেছেন। মাঠে মেসি সবসময় আর্জেন্টিনার ভরসার কেন্দ্রবিন্দু। আর দশ নম্বর জার্সি, কৌশলী পা, লক্ষ্য নির্ধারণের সঠিক দৃষ্টি, সবকিছুই তাকে বিশ্বমঞ্চে অনন্য করে তোলে। দুই বিশ্বকাপে তিনি আবারও সেই সোনার ট্রফি ছুঁয়ে আনার লক্ষ্য নিয়ে মাঠে নামবেন। মাঠের খেলায় যেমন জাদু দেখান, মাঠের বাইরেও নিজের ব্যক্তিত্ব ও স্টাইলের মাধ্যমে ভক্তদের মুগ্ধ করতে চান। ভক্তদের প্রত্যাশা একটাই, মেসি যেন আবারও ফুটবলকে শিখিয়ে দেন, যেন তার জাদু, তার নেতৃত্ব এবং তার মনোযোগ ভক্তদের মনে চিরস্মরণীয় হয়ে থাকে। নতুন হেয়ারকাট, নতুন ট্যাটু এবং নতুন অবতার মেসিকে কেবল একজন খেলোয়াড় হিসেবে নয়, বরং একজন বিশ্বস্ত আইকন হিসেবে তুলে ধরছে। মাঠে তার প্রতিটি মোহনীয় পাস, গোল এবং খেলা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে কেন মেসি সর্বকালের সেরা। সংক্ষেপে, দুই বিশ্বকাপে মেসি শুধু খেলার জন্য নয়, নিজেকে নতুনভাবে চেনানোর জন্য প্রস্তুত। নতুন রূপ, নতুন শক্তি এবং নতুন মনোভাব, এই মিশ্রণই তাকে আর্জেন্টিনার আস্থা এবং ভক্তদের প্রত্যাশার কেন্দ্রে দাঁড় করিয়েছে। বিশ্বকাপে আবারও নিজের মহিমায় মুগ্ধ করতে চলেছেন লিওনেল মেসি এবং মাঠের বাইরে স্টাইল ও স্ট্র্যাটেজি তাকে আরও অনন্য করে তুলছে।